দেখা যাক ভাই মনে হচ্ছে পার হয়ে যাবে, একটুর জন্য পারলো না ভাই, শেষের দিকে এসেও পানিতে পড়ে গেল ভাই। আপনি চ্যালেঞ্জ জিততে পারলেন না একটুর জন্য, ভালো মনোযোগ দিয়ে খেলেছিলেন, অনেক ভালো খেলেছেন আপনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। ভাই এক সাইডে চলে যাবেন আপনি। খুবই শক্ত করে ড্রাম ধরেছে ভাই, দেখা যাক আসতে পারবে কি নদীর এই পারে। একটুর জন্য হলো না ভাই, আপনি তো পানিতে পড়ে গেছেন, উঠে আসেন ভাই। অনেক কষ্ট করেছেন আপনি, ভালো খেলেছেন, কিন্তু চ্যালেঞ্জ জিততে পারেন নাই। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। আপনি এক সাইডে চলে যাবেন ভাই। দেখা যাক আসছে সামনের দিকে, পার হবে, একটুর জন্য পানিতে পড়ে গেল ভাই। অনেক কষ্ট করেছেন আপনি, প্রায় চলে এসেছিলেন, অল্প একটুর জন্য আপনি চ্যালেঞ্জ জিততে পারলেন না। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট নুডলস, ছোট একটি তেলের বোতল, সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। দেখা যাবে ভাই ও চ্যালেঞ্জ জিততে পেরেছেন, নদী পার হয়ে পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান একটা টোকেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। আবারও সবাই একটা জোরে তালি হবে আমার এই ভাইয়ের জন্য। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও ভাই পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। দেখা যাক ভাই চলে আসবে মনে হচ্ছে। ভাই চ্যালেঞ্জ জিতে গেছেন আপনি, নদী পার হতে পেরেছেন ড্রামে ঝুলে। আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। ভাইয়ের জন্য রয়েছে একটি রিচার্জেবল ফোল্ডিং ফ্যান। পুরস্কারের সাথেও ভাই পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। ভাই নিজের হাত দিয়ে শক্ত করে ড্রাম ধরেছে, দেখি ভাই নদী পার হতে পারে কিনা। দেখা যাক চলে আসবে। সাবাস! নদী পার হয়ে এসেও এখনো ঝুলে রয়েছে ভাই।
ভাই উঠে আসেন ভাই, আপনি চ্যালেঞ্জ জিততে পেরেছেন, আপনি পেয়ে গেছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠান আপনার টোকেন। এবারে দেখার পালা কোন পুরস্কারের নাম লেখা রয়েছে ভাইয়ের টোকেনের গায়ে। ভাইয়ের জন্য রয়েছে 15 কেজি আটা। পুরস্কারের সাথেও ভাই পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা 99.99% রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। ভাই কি খুশি, এখনো নাচ থামছে।